কিং দুইটা কিন্তু সেই ডাকা ডাকতেছে।
এ আপনার গিলিবাজ।
এই মুখী কবুতর,
এটা পাঙ্খি সুপার ভাইব্রেট।
আজকে বাজারে সেরা কালেকশন।
রিং এর কিং, ব্লু কিং।
আজকে কি কি কবুতর আনছেন?
যদি কোনো ক্রেতার যদি লাগে কালেকশন তো অনেক নিয়ে।
কিন্তু আমরা আজকে সাতক্ষীরা জেলার আন্তর্বাহিত পারুলিয়া গরুহাটে কবুতর নিয়ে আসলাম, কিছু ফেন্সি এবং দেশি আইটেম নিয়ে। তো আমি আপনাদের এক জোড়া এখন রেসার দেখাবো। দেখেন বিয়াস, অসাধারণ শেপের কবুতর দুইটাই এবং চোখ দুইটা টুকটুকি লাল দেখেন বিয়াস, এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে দুই জোড়া।
ভাই দুইটার দাম কত চাচ্ছেন?
এই দুইটার দাম চাচ্ছি ভাইয়া ষোলোশো টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ নেয় তার জন্য একদম এক হাজার টাকা ভাইয়া।
কবুতর
এ আপনার গিলিবাজ,
এগুলার দাম কত চাচ্ছেন?
এগুলার দাম চাচ্ছি পাঁচশো টাকা। এবং আপনার ভিডিও দেখে যদি কেউ নেয় এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে তার জন্য অনলি আড়াইশো টাকা এই দুইটার দাম।
ওয়াও, আড়াইশো টাকায় গিরিবাজ কবুতর।
জি, কিন্তু তাকে কিন্তু আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, তার জন্য অনলি আড়াইশো টাকা এই জোড়াটা।
ওকে
দর্শক বিন্দু দেখেন এখানে আমার দুই জোড়া রেসার আছে, এক জোড়া সবজি, এক জোড়া সিলভার এবং ছয় জোড়া আছে আপনার দেশি কবুতর। দেশির মধ্যে আছে দুই জোড়া গিলিবাজ। তো দর্শক বিন্দু আপনারা যদি এগুলা নেন, রেসারের এক এক জোড়া সিঙ্গেল করে নিলে, মানে এক এক পেয়ার নিলে বারোশো বারোশো টাকা জোড়া পড়বে, দুই জোড়া পড়বে তেইশশো টাকা। আর দেশি কবুতর সিঙ্গেল সিঙ্গেল মানে এক এক পেয়ার করে নিলে দাম পড়বে সাড়ে চারশো টাকা। আর যদি একসঙ্গে নেন, এখানে আছে আপনার বারো পিস কবুতর, বারো পিস যদি একসাথে কেউ নেয় তার জন্য অনলি তিন হাজার টাকা। দর্শক বিন্দু আমার হাতে দেখেন এক জোড়া গোল্লা কবুতর, সেম কালারের গোল্লা।
ভাই আমার ভিডিওর জন্য এই দুইটা কত রাখবেন?
আপনার ভিডিওর জন্য এই জোড়ার দাম রাখবো অনলি চারশো টাকা,
ভাই ডিসকাউন্ট দেন একটু।
সাড়ে তিনশো টাকা যান।
মাত্র সাড়ে তিনশো টাকায় গল্লা কবুতর পেয়ে যাচ্ছেন পারুলিয়ার হাটে।
জি,
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার number zero one three zero nine one seven three double four seven.
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা দেখছেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর আজকে যে কালেকশন আছে ভিডিওটা না টেনে দেখবেন। আর প্রথম এক জায়গা দেখাচ্ছি, সেটা ভালো করে দেখুন। এই মুখী কবুতর, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা সেল হবে, মাত্র পনেরোশো টাকা সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এই নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। খুব সুন্দর কবুতর, কবুতর দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর কবুতর। বেশ, এক জোড়া ডিসকাউন্ট কবুতর আছে, মাত্র ছয়শো টাকা সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, শুধু আজকের ক্ষেত্রে ডিসকাউন্ট মাত্র ছয়শো টাকা জোড়া। নিউ রানিং মুখী চকলেট কালার, খুব সুন্দর কবুতর।
একটা ছয়টা করে বাজি দেবে কবুতর, খুব সুন্দর কবুতর। প্রথম ধরুন দেখা দিচ্ছি তো, এটা শুধুমাত্র একটা দেশে ছয়টা করে বাজি দেখা আছে, আমার গ্যারান্টি আছে। আমার কাছে যে কবুতর নেবে নিঃসন্দেহে কবুতর নিতে পারবেন, খুবই সুন্দর কবুতর। একটা কবুতর আছে শাহজাহানপুর গিরিবাস মদ্দা, আর একটা স্প্রিং গিরিবাস মা, সিঙ্গেল দুইটা। কোনো ক্রেতা যদি লাগে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্তে দেওয়া যাবে। আর এক এক পিস চাচ্ছে এক হাজার টাকা পিস।
ভাই এই সারানপুরি ওড়ে,
যে ওরে যারা এই কবুতর যারা চেনে তারাই বুঝতে পারবে গিরিবের সম্পর্কে, তাই ছাড়া বুঝতে পারবে না। কোয়ালিটি সুন্দর কবুতর। আর আমার কাছে কবুতর আরো কয়েকদিন দেখাবে, কবুতর দেখলে বুঝতে পারবে কবুতর সুস্থ কেমন আছে। আমার ফোন নাম্বারটা বলছি zero one seven one six two double one two seven zero. এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ। বিয়াস দুই জোড়া নিউ রানিং দুই জোড়া বাজিকার পাখি বাচ্চা আছে, এক এক জোড়া মাত্র চারশো পঞ্চাশ টাকা জোড়া। এই হলুদ জোড়া সেট আছে আর কালো জোড়া
এটা কি কবুতর
ইন্ডিয়ান বোম্বাই লোটন বলে, খুবই পাইফিদা সুন্দর, রানিং ডিম বাচ্চা করছে এটা, মাত্র পনেরোশো সেল হবে।
ভাই? কি দাম কত ভাই এর দুটার?
স্ক্রিনে যে নাম্বার হবে এই নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে,
তো যদি কেউ দেখতে চায় যে এটা তো মাটিতে ডিগ দেয়, তো দেখানো যাবে?
অবশ্যই দেখানো যাবে। যদি কোনো ক্রেতা দেখতে চায় এই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে দেখতে চাইলে আমি অবশ্যই দেখা দিতে পারবো। বিয়াস আর এক জোড়া সবুজ গোড়া দেখাচ্ছি, এটা রানিং ডিম বাচ্চা করছে, খুবই সুন্দর কবুতর আর স্টাইলিং সুন্দর, এই বাজি গ্যারান্টি আছে। এই পেয়ারের দাম এই আঠারোশো টাকা জোড়া। ভাই আমার ভিডিও দেখে এসেছে বুঝছেন, এটা বিক্রি গেছে, সেল হয়ে গেছে মাত্র চারশো পঞ্চাশটা।
হ্যাঁ হ্যাঁ, কত করে সেল দিছেন
দুইটা মান আছে, খুব সুন্দর কবুতর, দুইটাই মদ্দা যাবে মাত্র এক হাজার টাকা পিস।
ভাই? দুইটার দাম কত চাচ্ছেন
জোড়া যদি কেউ যদি নিতে চায় মাত্র দুই হাজার টাকা জোড়া।
ভাই? এই কবুতরের দাম কত চাচ্ছেন?
এটা তো সেট না ভাই, এটা হচ্ছে মদ্দাটার দাম চাচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, আর মায়াটা হচ্ছে আড়াইশো।
কি কবুতর?
এটা হচ্ছে গিরিবাজ, এটা পাঙ্খি সুপার ভাইব্রেট, এটা দুই হাজার টাকা সেট ভাইয়া,
কবুতর ভাইয়া এটার দাম কত চাচ্ছেন ভাইয়া? দুই হাজার টাকা। চোখ অনেক সুন্দর, ডানাটা একটু দেখানো যাবে?
অবশ্যই দেখানো যাবে।
দেখেন অনেক বড় হিউজ সাইজের ডানা, ডানা কেটে রাখা আছে হালকা। এই ফান্টেল লক্ষাটা কত চাচ্ছেন?
এটা এক সেট বারোশো টাকা দাম চাচ্ছি।
ওইটা মেল আর এটা ফিমেল।
ওইটা হ্যাঁ,
ভাই এই যে কিং কবুতর দেখতে পাচ্ছি,
ওটা কিং কৌতা ভাই, কমলাটা দুই হাজার টাকা সেট ভাইয়া, ও সেট আছে ওই।
কত দাম চাচ্ছেন এটার? এই যে মেল আর এটা ফিমেল। আর এই বড় কিংটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি আপনার আটশো টাকা পিস।
আটশো টাকা। আর এখানে যে একটা কবুতর দেখছি, এটা কি কবুতর?
ওইটা হচ্ছে আপনার রেসার,
ওটার দাম কত চাচ্ছেন?
ওইটা আপনার এক হাজার টাকা চাচ্ছি।
আর দেশিগুলা কত চাচ্ছেন?
দেশিগুলো আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা জোড়া রাখা যাবে দেশি।
আপনার contact number?
Zero one nine one five two double one one zero eight.
আজকে বাজারের সেরা কালেকশন, অরিজিনাল ফান্ডের লক্ষা।
অনেক সুন্দর ভাইয়া। এগুলা
আর গোলার ঘেটে দেখছেন, গোলা গোলা কাঁপানোটা দেখেন, গোলা একদম পিছনে চলে যাবে আপনার, গলা একদম পিছনে দেখেন।
এগুলার দাম কত চাচ্ছেন ভাইয়া?
ভাইজান পনেরোশো টাকা পেয়ার।
পনেরোশো টাকা। আপনার কাছে এখানে যে তার্কিজ মুরগি দেখতে পাচ্ছি, এগুলা কত করে?
হ্যাঁ, এগুলো এক মাসের বাচ্চা, এগুলো সাড়ে সাতশো টাকা জোড়া।
এই ছোটগুলা কত করে চাচ্ছেন
আপনার সাতশো টাকা জোড়া, মানে গড়ে পত্তা নিতে সাতশো টাকা জোড়া দেওয়া যাবে।
ভাই? একটু ডিসকাউন্ট দেওয়া যাবে না?
আর লক্ষা দুটো আপনার চ্যানেল থেকে, নতুন চ্যানেল থেকে যদি কেউ নেয় তা আপনার বারোশো টাকা অনলি,
অনলি বারোশো টাকা ফান্টেইল লক্ষা।
অনলি বারোশো টাকা একদম।
এখানে কিন্তু আরো বাচ্চা আছে ভাইয়ের,
হ্যাঁ, এগুলো হলো অনলাইন থেকে বিক্রি হয়ে গেছে, আহ বাইরের পেজটা বিক্রি হয়ে গেছে এগুলো।
অলরেডি কিন্তু অনেক তার্কিজ মুরগি বিক্রি হয়ে গেছে ভাইয়ের। আর হাটে কিন্তু প্রায় সব মানে মুরগিগুলা সেল হয়ে গেছে। ভাইয়া কিন্তু অনেক ভালো মানুষ, আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর লক্ষা, অনেক সুন্দর সুন্দর মুরগি নিয়ে আসে, হাঁস নিয়ে আসে ভাইয়া। ভাই আপনার কন্টাক্ট নাম্বার?
আমার নাম Alam, contact number zero one seven four three one nine eight four six three.
Collection তো অনেক নিয়ে আসছি, এখন
ভাই এই যে খরগোশ কত চাচ্ছেন?
তিনশো টাকা দেওয়া।
তিনশো টাকা। কোয়েল পাখি কত করে?
কোয়েল পাখি পঞ্চাশ টাকা পিস,
এখানে গিনিপিগ দেখতেছি, এগুলা কত করে জোড়া?
সাতশো টাকা দেওয়া,
সাতশো টাকা। খরগোশ এই কালোগুলা কত করে?
পাঁচশো টাকা দেওয়া,
পাঁচশো টাকা জোড়া। এগুলা কি অ্যাডাল্ট?
হ্যাঁ
এখানে এই কোয়েল পাখিগুলো কত করে ভাইয়া?
তিরিশ টাকা পিস,
এখানে যে টিটি মুরগি দেখতে পাচ্ছি, এগুলা কত করে ভাইয়া?
পনেরোশো টাকা দেওয়া।
পনেরোশো টাকা। এগুলা কি কম বেশি করা যাবে?
কম বেশি হয়, কম বেশি একদম হয় না,
কেউ যদি বাইরে থেকে নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আপনার কন্টাক্ট নাম্বার?
জিরো ওয়ান সেভেন ছাপ্পান্ন ষাট অষ্টানব্বই উনচল্লিশ।
আজকে কি কি কালেকশনের কবুতর নিয়ে আসছেন?
একটা নড় আছে। আর নাম মোহাম্মদ হারুন রশিদ, আর mobile number zero one seven double two zero zero two three zero double seven.
তো ভাই আপনার নাম কি? okay ভাইয়া, তো এখানে কি কি কবুতর আছে ভাইয়া?
দেশি কবুতর আছে ভাইয়া।
বাইরে থেকে যদি কেউ নিতে চায় দেওয়া পসিবল?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবো ভাইয়া।
হাটের সেরা কবুতর আমার দেখা করছে এটা। তো ভাইয়া এই কি কবুতর এটা?
ভাই এটারে বলে হাঙ্গেরিয়ান হাউস পিজিয়ন।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম ভাইয়া অনলি আছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দামাদর করার সুযোগ আছে?
আহ, হালকা সুযোগ করে দিব আপনার জন্য।
ভাই আপনার contact number?
Zero one eight eight zero seven one one seven four five.
ভাই এই যে কিং দেখতেছি দুইটা বিশাল সাইজের, এই দুইটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
কালো
আহ, এই দুইটার দাম না অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর ওইটা সিঙ্গেলটা কত?
হ্যাঁ, সিঙ্গেলটা আপনার আটশো টাকা।
আটশো টাকা।
হুম।
হাটে আসার পরে আরেকটা ইউটিউবারের সঙ্গে দেখা হলো। তো ভাইয়া কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার চ্যানেলের নাম কি ভাইয়া?
তো আমার চ্যানেল নাম হচ্ছে বিডি পেটস মিডিয়া, আর এটা হচ্ছে পারুলিয়ার হাট। এই হাটে রেগুলার ভিডিও দেওয়া হয় আমার চ্যানেলে। তো আপনারা যারা দর্শক আছেন আমার চ্যানেলটাকে ঘুরে আসতে পারেন।
সবাই ভাইয়ার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে ভাইয়ার পাশে থাকবেন, সেই সাথে আমার পাশেও থাকবেন। এরকম সুন্দর সুন্দর পশু পাখির ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো পশু পাখির হাটে অথবা কোনো ফার্মে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।